এই ছাত্রর এত সুন্দর রেজাল্ট, কেমন লাগছে শিক্ষক হয়ে, কি বলবেন?
দারুণ, মানে কি বলবো, আমার অনেক দিনের স্বপ্ন ছিল এবং আমি প্রতি বছরই টিউশন আজ প্রায় বাইশ বছর ধরে পড়াচ্ছি। তো প্রতি বছরই ফার্স্ট সেকেন্ড থার্ড আমার ওখান থেকেই হয়, কিন্তু আমি এই স্বপ্নটাই দেখতে চেয়েছিলাম যে এই র্যাঙ্কটা করুক আর কি, কিন্তু আমি কখনোই সেটা সফল হয়ে ওঠেনি। হয়তো স্কুলের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, কিন্তু আজকের দিনটাতে আমি সব থেকে বেশি খুশি তাকে নিয়ে। আমার খুবই স্বপ্ন এবং গর্ব যদি বলা হয়।
কি নাম আপনার?
অভিজিৎ পাল।
কি কতজন টিউশন পড়ান আপনি, কতজন ছাত্র?
এখন বর্তমানে সত্তর আশি জন।
এবছর ক্যান্ডিডেট কটা ছিল? এই যে
এবছর সব মিলিয়ে ওই বাইশ তেইশ জন।
তার মধ্যে কি প্রথম?
না, বাইশ তেইশ জন আমার এখানে ছিল পাঁচ ছজন, ছজনের মধ্যে এ প্রথম, সেকেন্ডও এখান থেকেই হয়েছে আমার কাছ থেকে, থার্ডও এখান থেকেই হয়েছে।
এই ছাত্রকে নিয়ে কি স্বপ্ন রয়েছে আপনার?
আমার স্বপ্ন তো অনেকটাই, ছাত্র স্বপ্নের সঙ্গে আমার স্বপ্ন অনেক মিলে যায়। আমি চাই যে ও, আমার দুটো স্বপ্ন, যে একটা প্রেসিডেন্সি কলেজ কিংবা স্কটিশ চার্চ কলেজ, কিন্তু এমনই পরিস্থিতি যে সেখানে এতটাই ব্যয়বহুল, যেখানে এদের সামর্থ্য খুবই ইয়ে। আমি ওই জন্যই আমিও সরকারকে বার্তা দিতে চাই যে যদি কোনো হেল্প পাই আর কি, যেগুলো হয়তো আলটিমেটলি যে স্কলারশিপগুলো পেয়ে থাকে সরকার দিয়ে থাকে, সেটাতে তো হবে না, কিন্তু এক্সট্রা যদি কিছু দেয় সরকার, দিয়ে সাহায্য করে, তাহলে খুবই উপকৃত হব।
কি নাম আপনার?
অভিজিৎ পাল, বড়তুড়িগ্রাম।
আপনার বাড়ি? কি সাবজেক্ট পড়াতেন?
আমি মেনলি ফিলোসফি, স্কুলে পার্ট টাইমার, কিন্তু আমি হিস্ট্রি, জিওগ্রাফি, সংস্কৃত, বাংলা এগুলো সবই দেখতাম, ইংলিশ বাদ দিয়ে।
রেজাল্ট বেরোবার আগে কতটা কেমন লাগছিল?
খুব টেনশন হচ্ছিলো।
তারপরে যখন অনলাইনের মাধ্যমে দেখলে তখন কেমন লাগলো?
তখন খুব আনন্দ হয়েছিল।
তারপরে কি বান্ধবী এবং বন্ধুদের ফোন এসেছিল?
হ্যাঁ, সবার।
কি বলছিল তারা?
তখন বলছিলো যে রেজাল্ট কেমন হলো, এমনকি বললো কত সুন্দর রেজাল্ট হয়েছে, খুব ভালো লাগলো শুনে, এরকম বলছিলো।
এর এর পাশে অবদান কার রয়েছে?
এর পাশে তো মা বাবা স্যার।
মা বাবাও।
এই পড়ার পাশাপাশি কি করতে ভালো লাগতো?
পড়ার পাশাপাশি মানে আর কি তাম
গল্পর বই বা কিছু পড়তে? গল্পর বই বা কিছু,
গল্পের বই সেরকম পড়তাম, মানে খুব।
কোনো কি খেলাধুলা করতে?
না, ওসব পড়তাম না।
আগামী বছরে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য কি বার্তা দেবে?
তারা যেন আমার মতো পড়াশোনা করে, আর স্কুল থেকে যে টেক্সট বইটা পড়তে ওখান থেকে সব এমসিকিউ এসিকিউ মানে সব কিছু মানে কমন চলে আসবে। আর
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা মণ্ডল,
কোন স্কুলের ছাত্রী?
বড় তুড়িগ্রাম হরিপদ উচ্চ বিদ্যালয়।
এই রেজাল্ট বেরোলো, তারপরে স্যারদেরকে কি ফোন করে জানিয়েছিলে?
হ্যাঁ, সবার প্রথম তো যে স্যার যে স্যারগুলো ই করেছিলো, সবথেকে প্রথমে যাকে জানিয়েছিলাম সেটা হচ্ছে অভিজিৎ স্যার, যিনি ওখানে আছেন।
সব থেকে কোন স্যার বেশি পড়াশোনার দিকটা দেখতো?
অভিজিৎ স্যার।
তোমার বাবার নাম কি?
বাবার নাম প্রশান্ত মণ্ডল।
আমার ছেলেটার দুঃখ বেশি, এ পড়াশোনা করাইছি খুব কষ্টের উপরে, গরিব ঘরের ছেলে, যদি পড়াশোনা করে এবং অভিজিৎ স্যার খুবই সাহায্য করেছে ছেলেটাকে। এবং আমি সরকারের কাছে একটা আবেদন, আমার অবস্থা দেখে যেন সরকার
স্যারদের পাশাপাশি আপনিও খুবই কষ্ট করে
কষ্ট কষ্ট করে আমি পড়াশোনা করাইছি এবং রোজ খাটি রোজ চলে আমার সংসার নিয়ে পড়াশোনা করাইছি। এবং আর একটা আমার মেয়ে আছে, ওকেও আমি অনেক দূর পর্যন্ত পড়াশোনা করাতে চাই। সরকারের কাছে একটা আবেদন যেন আমার জিৎ ভাস্কর নামে যে আমার ছেলেটা, এটা যেন একটু সাহায্য করে, যেন ছেলেটা আমার আরও এগোতে পারে।
এই ছেলেকে নিয়ে কি স্বপ্ন আছে বা কোনো চাকরি বা কি নিয়ে
আমার ছেলেকে নিয়ে স্বপ্ন আছে একটা চাকরি, সরকারের কাছে একটা চাকরি পেলে আমার খুব ভালোই হয়, আমার ঘরের দিক থেকে একটু সাহায্য।
কি চাকরি চাইছেন?
চাকরি মাস্টারের চাকরি হলেও হবে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আমার নাম বিশ্বজিৎ ভাস্কর আমার নাম।
কি নাম আপনার? কি কাজ করেন
আমি ফার্নিচারে কাজ করি,
আপনি? কি বাড়িতেই করেন?
বাড়িতে করি না, লোকের ঘরে ঘরে করে কাজ, এবং সবসময় কাজ হয় না, কিছু কিছু সময় হয়, কিছু কিছু সময় হয় না। ওই কষ্টের উপর,
যখন হয় না তখন এই সংসার কিভাবে চলে?
খুব কষ্টের উপরে সংসার চলে।
উচ্চ মাধ্যমিকে এত সুন্দর রেজাল্ট করেছে, সেই নিয়ে কি বলবেন?
বলবো যে আমার ভাইপো যে মেহনত করেছে বা যে চেষ্টাটা করেছে এক বছর ধরে, এটা খুবই মানে আনন্দের ব্যাপার আমাদের। আর ওনার স্যার যারা আছে তারা খুবই সাহায্য করেছে ওনাকে, সেই সব বিষয়ের পড়িয়ে পাস করার চেষ্টা করেছে।
এই ভাইপোকে নিয়ে কি কি স্বপ্ন রয়েছে?
স্বপ্ন তো আছে যে আমরা তো গরিব, যদি কোনো কারণে বা সরকার কোনো একটা সাহায্য করে তাহলে অবশ্যই আমরা খুশি হব।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ভাস্কর,
আপনার বাড়ি?
রাংতারা।
কি কাজ করেন?
আমরা এই কাঠের কাজই করি, ফার্নিচার।
যখন এই কাঠের কাজ বন্ধ হয়ে যায় তখন কি কিভাবে সংসার চলে আপনাদের?
আমাদের তো গ্রাম অঞ্চল, কাঠের কাজ তো সবসময় চলে না, হয়তো মাসে হয়তো দু দশ দিন হয়, তারপরে বেকার বসে থাকতেই হয় আমাদের।
তখন কিভাবে এই দরিদ্র
এই দরিদ্র ধার দেনা ঋণ দেনা করেই চলে আমাদের। হুম।
এর মধ্যেও রেজাল্ট করেছে এত সুন্দর, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো রেজাল্ট করেছে, শুনে খুব খুশি হয়েছি আমরা। আরও বড় হোক রেজাল্ট, পরবর্তীতে আরও ভালো করবে, চেষ্টা করবে।